রেলওয়ে স্টেশনে জুতা কাজ করেন কত বছর যাবত?
হ্যাঁ, আজকে তো 45 বছর।
শুধু ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে?
ব্রাহ্মণবাড়িয়া ধরেন 45, আর চট্টগ্রাম আসছিলাম 5 বছর।
আপনার দেশের বাড়ি কোন জায়গা?
এই যে ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর ঋষিপাড়া।
ও, ঋষিপাড়া। তো আপনার প্রতিদিন সকালে কয়টার সময় রেলওয়ে স্টেশনে আসেন?
আমি আগে আইতাম প্রথম, আমার তো বয়স হয়ে গেছে তো আইতে আইতে 11টা 12টা বাজে যাবে। আগে কিন্তু 9টার ভিতরে যোগাযোগ করতাম, এখন বর্তমান যুগে আমার বড় ছেলে আছে, ওরা দোকান প্রতিষ্ঠান করে, আমার যেগুলো শরীরে ভালো লাগে বুঝলে একটু বসি বয়ে মনে করে 7টা 8টার ভিতরে জায়গা, আবার কোনোদিন 9টা বাজে, আবার কোনোদিন 7:30টার থেকে মনে করে 8টা বাজে।
তো আপনার দৈনিক ইনকাম কেমন হয় মোটামুটি?
মোটামুটি আগে তো ভালো ছিল, ওখানে 400-500 রুজি করতে বড় কষ্ট হয়ে যায়। অনেক ইং বয়সের পোলাপান বিশ্বাস, বয়স্ক লোকদের কম করা শরমের ব্যাপার আসে নাই। আবার আমাদের মতো বয়স হলে ওরা আমার যে আগের পরিচিত, ওরা কিন্তু আমার ছাড়া কাজ করে না, ওরা আসে। কিন্তু নতুন ভাবে যারা আছে তারা ইং বয়সের পোলাপান চায়।
জুতা পরিষ্কার করা এটা হচ্ছে আপনাদের পেশা, এটা কি ফ্যামিলিগত না আপনার?
পেশা। ফ্যামিলিগত হইতে গেলে অনেক ব্যবসা করে বিদেশও যায়, কিন্তু আমাদের খরচ টপিক নিয়ে এগুলি করতেছি আর কি।
মানে অর্থনৈতিক অবস্থা যদি ভালো হইতো এই পেশা ছেড়ে দিতেন,
এই পেশা ছেড়ে অনেক কিছু করতাম, অর্থনীতি নিয়ে দুর্বল করে।
দুর্বলতার কারণে আপনারা পারেন না। এখন আমার কথা হচ্ছে, আপনারা জুতা শুধু মানুষকে পরিষ্কার করে দেন বা মেরামত করে দেন, সেলাই করে দেন, তো আপনারা তো নিজে জুতা বানাইতে পারেন, এই কাজটা করেন না কিসের জন্য?
হ্যাঁ, সেলাই করে মেরামত করে। হ্যাঁ, ও নিজে বানাইতো। পরিচয় মনে করে ব্যবসা করতে গেলে অনেক কিছু প্রতিষ্ঠান লাগে, দোকান লাগে, ফুটপাতে বয়ে তো হয় না, জুতার ফর্মা লাগে, মাপ লাগে, জোহা লাগে। এগুলি নিয়ে যদি একটা স্থায়ীভাবে ভালো একটা চাটারের ঘরে থাকি, তাহলে মনে করেন আপনার কমিশনও বাড়বে, মান সম্মানও বাড়বে, আপনাকে অর্ডার দিয়ে যাবে, জুতা নিয়ে যাবে, রিসিপ্ট কেটে দিব, এত তারিখে আপনি ডেলিভারি পাবেন, এত তারিখে নিয়ে যাবেন। সাধারণত ব্যবসার জন্য রোডে বয়ে কোনো মত চলে যায়,
না, অনেকে তো জুতা বানায় বিক্রি করে।
বানায় বহু জায়গায় বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি, যেহেতু আপনি পুরান কারিগর,
কিন্তু আমরা স্থায়ীভাবে আমরা আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ঋষিপাড়া, ভাদুঘর, ভাদুঘর ঋষিপাড়া। আমরা আজকে বহুদিন ধরে এখানে ধরেন 50 হয়ে যাবে
মানে আপনার দাদা বাবা আপনি?
চলাকালে। না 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 না, দাদার কথা কইতে গেলে অনেক কিছু। বাদ্য সঙ্গীত বুঝেন, আগে বাদ্য সঙ্গীত করতো।
হ্যাঁ হ্যাঁ, চিনি।
আমার বয়স যখন 3 মাস বয়সের সময় বাপ মারা যায়, তখন আমার দাদার বাইক নিয়ে গেছে।
তারপর?
অসুস্থ হয়ে পরে ওই কাজে হাত দিছি। আগে লেখাপড়া করছি, ক্লাস 5-6 পর্যন্ত করছি। পরে দুর্বলতার কারণে টাকা লাগে, এই জন্য এই জুতাই পরিষ্কার করি।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে দুই মেয়ে।
মানে ছেলেরা কি আপনার এই পেশার মধ্যে আছে না অন্য পেশা?
পেশার কথা করে তো স্মরণ নাই, এটা কথাটা জাস্ট ঠিক হতে হবে।
না না। হ্যাঁ।
আগে ঢাকা ওই যে কোচের জুতা বানা, ঢাকা চিটাগাং ব্যবসা মনে করেন কারখানার মধ্যে কাম করছিল, মনে করেন ভালো দিকে মাসে মাসে বেতন দিত। পরে দেখি এখন বছর হয়েছে টাকা নিয়ে ঘোরাফেরি করে দেখি ওই নিজের ব্যবসা এই ব্যবসাই করতেছে। ওই যে এখানে এক ছেলে আছে, আর এক ছেলে ওই যে দাঁড়াই গেছে ওই পাশে, দুই ছেলে আমার।
ও, তো মোটামুটি ফ্যামিলি নিয়ে অনেকটা হ্যাপি আছেন।
আমরা এই কর্মের ভিতরে আমরা চালাই নিতেছি।
আপনার নামটা কি?
আমার নাম শ্রী নন্দলাল চন্দ্র বাবু।
ধন্যবাদ, আপনার সাথে অনেক কথা বললাম।